কিছু না হলেও 25-30 হাজার টাকা আপনার এসে যাবে। তো যেখানে আপনাকে কোনো সারাদিন বসে থাকতে হচ্ছে না, টাইম দিতে হচ্ছে না, সারাদিনে একটা ঘন্টা টাইম দিয়ে আপনি যদি 25-30 হাজার টাকা ইনকাম করতে পারেন, তো এর থেকে ভালো business idea.
আচ্ছা,
UPI cash deposit and UPI cash withdrawal এই অপশনটা আছে। দেখুন আমাদের এখানে অলরেডি এখানে একটা স্টিকার আপনারা পাবেন, ব্যাংকের লিস্ট দেওয়া থাকবে, আরবিআই অথরাইজেশন লেটার, এখানে কোনো চার্জেস নেই, কিচ্ছু নেই, ইনস্ট্যান্ট অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে। মেশিন বারকোড জেনারেট করে দেবে। এই বারকোডটা এবারে আপনি নর্মালি আপনার ফোনে নর্মালি স্ক্যান করলাম, এখানে আমি আমার ব্যাংক সিলেক্ট করব, পেমেন্টটা দেখুন সাকসেস, উইথড্রল সাকসেসফুলি। এখানে দেখুন আমাদের 100 টাকা এসে গেছে।
বাহ,
তো সুন্দর প্রসেস, 100 টাকা বেরিয়ে এলো অ্যান্ড রিসিভও দিয়ে দিয়েছে।
রিসিভও দিয়ে দিয়েছে।
আপনার কমিশন থাকছে 11 টাকা করে পার ট্রানজেকশন পাবেন। কাস্টমার উইথড্রল ডিপোজিট করবে, আপনি বাড়িতে বসে কমিশন পাবেন। তো আপনারা ঘরে বসে অনেকেই চিন্তা করেন যে কি করে ঘরে বসে business করা যায়। তো আমি আজকে আপনাদের কাছে সেই business আইডিয়াটাই তুলে ধরবো। তো নমস্কার, আমি রণজিৎ পাহাড়ি, আমি হচ্ছে হিটাচি WLA master franchise.
ওকে,
আমি ওয়েস্ট বেঙ্গল অ্যান্ড ওড়িশাটা দেখি।
আচ্ছা,
তো আমরা অ্যাকচুয়ালি মেন যেটা আমাদের কাজ সেটা হচ্ছে কি আমরা হিটাচি WLA ATM এর ফ্র্যাঞ্চাইজি প্রোভাইড করি।
ওকে।
আমরা আগেই, আমি আরেকবার বলে দিই, আমরা আগেই বলে দিচ্ছি, এখানে আমরা কোনো রেন্টাল ATM provide করি না। আমরা যা দিই সেটা হচ্ছে হিটাচি WLA ATM এর ফ্র্যাঞ্চাইজি।
ওকে
সেখানে আপনাকে ফ্র্যাঞ্চাইজি নিতে গেলে একটা ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট লাগে, যেটা আমাদের ক্ষেত্রে কোম্পানির কাছে সিকিউরিটি মানি বাবদ আপনাকে জমা রাখতে হবে। বাট অবশ্যই সেটা রিফান্ডেবল, বাট কিছু টাকা কেটে আপনাকে বাকি টাকা রিফান্ডেবল দেওয়া হবে আফটার ক্লোজ।
ওকে।
যতদিন আপনি ফ্র্যাঞ্চাইজি চালাবেন ততদিন কিন্তু আপনি রিফান্ডেবল অ্যামাউন্টটা ক্লেম করতে পারবেন না। যদি আপনি কোনো টাইম এই বিজনেসটা কুইট করতে চান, তবেই আপনি এই ইনভেস্টমেন্ট বিজনেসটা থেকে আপনি কুইট করে এসে আপনার যে সিকিউরিটি মানি যেটা আপনার রিফান্ডেবল অ্যামাউন্ট থাকছে সেটা আপনি রিটার্ন নিতে পারেন।
এখানে কি কোনো নিশ্চিত ইনকাম আছে নাকি না যেমন ব্যবসা করবে সেই অনুযায়ী ইনকাম দেখতে পাবে?
না, এখানে অ্যাকচুয়ালি আমি বলে দিই, এটা হচ্ছে সম্পূর্ণটাই আপনার এরিয়ার উপর ডিপেন্ড করে অ্যান্ড আপনার ট্রানজেকশনের উপর ডিপেন্ড করে।
আচ্ছা।
হ্যাঁ, এই এটিএমে অ্যাকচুয়ালি কোনো রেন্ট পাবেন না আপনারা, ইলেকট্রিসিটি পাবেন না, এগুলো সব আপনার।
আচ্ছা,
আমরা খালি আপনাকে দেবো ট্রানজেকশন ওয়াইজ কমিশন।
ওকে,
হ্যাঁ, এখানে নাম্বার অফ ট্রানজেকশনের উপর কমিশন, এখানে কোনো পার্সেন্টেজও দেবো না কোনো অ্যামাউন্টের উপরে।
আচ্ছা,
আপনার মার্কেটে যেমন ট্রানজেকশন হবে আপনার তত বেশি ইনকাম হবে, সম্পূর্ণটাই ট্রানজেকশনের উপর ডিপেন্ড করছে।
আচ্ছা, ওকে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে মানে পশ্চিমবঙ্গে কোন কোন জায়গায় আপনারা কাজ করেছেন?
দেখুন, আমরা অল ওভার ওয়েস্ট বেঙ্গল কাজ করছি। আপনার মুর্শিদাবাদ, কোচবিহার, ফারাক্কা, আপনার উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা হয়ে গেল, বাঁকুড়া, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, পূর্ব মেদিনীপুর তো আছেই, পশ্চিম মেদিনীপুর, অল ওভার ওয়েস্ট বেঙ্গল আমরা কাজ করছি। ওড়িশাও আমরা এখন ঢুকেছি, বালেশ্বর, জলেশ্বর সব ডিস্ট্রিক্টই আমরা কভার করছি অলরেডি আস্তে আস্তে করে।
আচ্ছা, রেসপন্স কীরকম কি দেখতে পাচ্ছেন যারা এই ধরনের মেশিন বসিয়েছে?
হ্যাঁ, দেখুন, রেসপন্সটা অবশ্যই ভালো, তবে একটা কথা সবসময় মাথায় রাখতে হবে আপনাদেরকে যে আপনারা যে প্লেসটা সিলেক্ট করছেন, অবশ্যই আমরা আছি, আমরা আপনাকে গাইড করব যে এই প্লেসটা চলবে কি, এই প্লেসটা হবে কি হবে না। বাট আপনাদেরকে একটা ইনিশিয়াল স্টেপে আপনাকে প্লেস সিলেক্ট করতে হবে যে যেই প্লেসে আপনার যে আপনি অ্যাজ পার লোকাল পাবলিক আপনি কি মনে করছেন যে আমার এই জায়গায় এই বা এরিয়াতে আপনার কেমন এটিএম এর ট্রানজ্যাকশন হবে। যদি আপনি মনে করেন যে আমাদের এই এটিএমে, আমাদের এই এরিয়াতে এই এটিএমটা খুব ভালো চলবে, তবেই আপনি এই বিজনেসে আসুন। হ্যাঁ, বাট যে জায়গায় ধরুন এটিএম এর নিড আছে, এটিএম লাগবে, একদম প্রপার মার্কেট, যেখানে সকাল সন্ধ্যা একটা মোটামুটি 50খানা দোকান আছে, সকাল সন্ধ্যা ওপেন হয়, যেখানে মানুষের আনাগোনা আছে, সেই জায়গায় আপনাকে এটিএমটা লাগাতে হবে।
মানে প্রপার মার্কেট এরিয়া হলে ভালো হয়। আচ্ছা,
কারণ ফাঁকা জায়গায় বসালে কিন্তু অ্যাডভার্টাইজমেন্টটা হবে না। আর ফাঁকা জায়গায় মুভিং পাবলিক, একটা যদি আপনি মেন রাস্তার গায়ে বসান তাহলে কি হবে, রাস্তা দিয়ে লোক পেরিয়ে যাবে, চলে যাবে, বাট কেউ দাঁড়িয়ে এটিএমে টাকা তুলবে না। বাট একটা যদি মার্কেটে করেন আপনি এটিএমটা লাগান, তাহলে কি হবে, মার্কেটে যেহেতু লোকরা বাজার বা নিজের নিত্য সামগ্রী কিনতে আসছে, সেখানে ওরা আসবে, ওখানে এটিএমে টাকা তুলবে, বাজার করবে, এটাই হচ্ছে ব্যাপার।
এখনো তো বহু মার্কেট ফাঁকা পড়ে আছে যেখানে এটিএম এর নিডস আছে।
অবশ্যই পুরো ওয়েস্ট বেঙ্গল অ্যান্ড ওড়িশায় এখনও অনেক জায়গা আছে যেখানে আমাদের কাছে এমন এমন জায়গা থেকে ফোন আসছে যেখানে 15 কিলোমিটার, 20 কিলোমিটার, 25 কিলোমিটার জুড়ে কোনো এটিএম নেই, যেখানে অ্যাকচুয়াল নিড আছে।
আচ্ছা
আর ওই রকম জায়গায় যেখানে 5-7 কিলোমিটার জুড়ে কোনো এটিএম নেই, সেই রকম জায়গায় যদি আপনি বসাতে পারেন তো 100% আপনার 80 to 100 per day transaction আসবে, একটা ভালো টাকা ইনকাম আপনি করতে পারবেন।
আচ্ছা, যদি ধরুন এই ধরনের ব্যবসা কেউ শুরু করতে চায় তাহলে কিভাবে শুরু করবে?
এটাই হচ্ছে আমাদের কনসেপ্ট। হ্যাঁ, তো এবারে আমি আপনাকে বিজনেসটাকে আরও এক্সপ্লেন করে বলে দিই যে এখানে আপনার ইনভেস্টমেন্ট পার্ট কী থাকছে, আপনার ইনকাম পার্ট কী থাকছে। তো এখানে আসছে ইনভেস্টমেন্ট পার্ট। এই আমাদের হিটাচি WLA franchise যদি আপনাকে নিতে হয় তাহলে আপনাকে একটা ছোট্ট সিকিউরিটি মানি প্রোভাইড করতে হয়, যেটা হচ্ছে আমাদের 2,20,800 টাকা, যেটাতে আপনার রিফান্ডেবল যেটা থাকছে সেটা হচ্ছে 1.5 লাখ টাকা।
আচ্ছা, ওকে,
মানে আপনি যদি কোনো টাইম কুইট করেন তো আপনি 1.5 লাখ টাকা রিটার্ন পাবেন, আর বাকি 70,800 টাকাটা একটা নন রিফান্ডেবল।
আচ্ছা, ওকে,
তার ভেতরে 60,000 হচ্ছে আমাদের নন রিফান্ডেবল আর 10,800 রুপিস হচ্ছে আমাদের 18% GST।
ওকে,
ঠিক আছে, ওটা নন রিফান্ডেবল। তবে আপনি যদি কোনো টাইম কোয়াইট করেন তাহলে আপনার এই এটিএম এর যে সেট আপটা, যেটা ইন্টেরিয়ার যাকে বলে, ওই ইন্টেরিয়ারটা আপনাদের হয়ে যাবে, ইন্টেরিয়ারটা আপনাদেরই পড়ে থাকবে।
হুম হুম হুম, আচ্ছা,
বাকি মালপত্র ধরুন আপনার ব্যাটারি, ইউপিএস, ক্যামেরা, মেশিন, এগুলো লিঙ্ক, এগুলো সব কোম্পানি তুলে নিয়ে যাবে। আর এগুলো কিন্তু আমরাই প্রোভাইড করব। আপনার খালি কাজ কি হবে, আপনি 2,20,800 টাকা আমাদের ইনভেস্টমেন্ট করবেন, সেখানে আপনি খালি একটা শাটার লাগিয়ে রুম ছেড়ে দেবেন, কালারও আমরা করব, ইন্টেরিয়ার আমরা করব, সমস্ত ক্যামেরা থেকে আরম্ভ করে ব্যাটারি, ইউপিএস, লিঙ্ক, মেশিন সব আমরা প্রোভাইড করব।
বাকি ইন্টার কোম্পানি করছে। ওকে,
আর এখানে আরও একটা টুইস্ট আছে যে এটিএম এর ভেতরে যে মেশিনে যে ক্যাশটা থাকবে, ওই ক্যাশটাও আমরা প্রোভাইড করবো আপনাকে।
আচ্ছা।
আপনার খালি কি কাজ হবে এখানে এই বিজনেসে, সারাদিনে একটু আধ ঘন্টা থেকে 1 ঘন্টার কাজ, আপনার নিয়ারেস্ট যে ব্যাংক আছে ওই ব্যাংকে যাবেন আপনারা, ওই ব্যাংক থেকে আপনারা ক্যাশটা কালেক্ট করবেন, যেটা আপনাকে কোম্পানি ডেলি সেটেলমেন্টে পাঠাবে, ওই অ্যামাউন্টটা উইথড্রল করে নিয়ে এসে আপনি মেশিনে লোডিং করবেন।
আচ্ছা,
সারাদিনে এইটুকুই কাজ, আপনি মেশিনে লোডিং করে দিয়ে আপনি বাড়িতে বসে থাকবেন, আপনার মোবাইলে আমরা অ্যাপস দিয়ে দেবো, ওই অ্যাপসের মাধ্যমে আপনি দেখতে পাবেন যে কোনো কাস্টমার কত কাস্টমার উইথড্রল করলো, কত অ্যামাউন্ট উইথড্রল হলো, কটা ট্রানজ্যাকশন হলো, কত ডিপোজিট হলো, সমস্ত কিছু দেখতে।
মানে টোটাল ট্রানজাকশন ডিটেলস দেওয়া থাকবে।
Yes yes. আর আমাদের এই এটিএম একটা বড় ফেসিলিটি কি থাকছে যে আমাদের এই এটিএমটা কিন্তু সিআরএম মেশিন, মানে উইথড্রল প্লাস ডিপোজিট। কোনো কাস্টমার যদি ডিপোজিট করতে চায় সেখানে ডিপোজিটও কাস্টমার করতে পারবে, প্লাস উইথড্রলও করতে পারবে।
আচ্ছা,
প্লাস আমাদের একটা আরও গুড অ্যাডভান্টেজ যেটা থাকছে সেটা হচ্ছে ইউপিআই এর মাধ্যমে উইথড্রল।
ওকে,
ইউপিআই এর মাধ্যমে উইথড্রল মানে যেরকম আমরা বাজারে গিয়ে কোনো দোকানে ইউপিআই স্ক্যান করে পেমেন্ট করি, সেই রকম আমাদের এটিএমে এসেও কেউ বিনা কার্ডে ইউপিআই দিয়ে ক্যাশ উইথড্রলও করতে পারবে, প্লাস বিনা কার্ডে বিনা অ্যাকাউন্টে ক্যাশ জমাও করতে পারবে ইউপিআই এর মাধ্যমে।
হুম হুম, আচ্ছা,
সেটা আমাদের ফেসিলিটিটা আছে আমাদের।
মানে এত ফেসিলিটি তো সাধারণত এটিএমগুলো তো থাকে না।
একদম একদম। আমাদের হিটাচি একমাত্র ফার্স্ট আরবিআই থেকে লাইসেন্স পেয়েছে যে ইউপিআই এর মাধ্যমে উইথড্রল প্লাস ইউপিআই এর মাধ্যমে ক্যাশ ডিপোজিট, সেখানে বিনা চার্জে। ইউপিআইতে তো আপনারা জানেনই ইউপিআইতে কোনো চার্জেস লাগেই না অলরেডি, তো ইউপিআইতে আমাদের কোনো চার্জেস নেই।
হুম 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 হুম,
তো আপনি যত ইচ্ছা উইথড্রল করুন অ্যান্ড ডিপোজিট করুন, সেখানে আপনি কমিশন পাবেন। কাস্টমার উইথড্রল ডিপোজিট করবে, আপনি বাড়িতে বসে কমিশন পাবেন। আপনার এখানে বসে থাকারও দরকার নেই, আপনাকে ওখানে গার্ড দেওয়ারও দরকার নেই।
ওকে,
আর সমস্ত ইন্স্যুরেন্স কোম্পানি প্রোভাইড করছে। যদি আপনার রাত্রে 24 ঘন্টাই খোলা থাকছে, যদি ধরুন দেখা গেল কোনো টাইম আপনার চুরি হয়ে গেল বা ছিনতাই হয়ে গেল, সমস্ত রকম ইন্স্যুরেন্স কোম্পানি প্রোভাইড করছে।
ইন্স্যুরেন্স,
ওই টাকার হেডেক আপনার থাকছে না। আপনার খালি কাজ ব্যাংকে যাবেন, টাকাটা নিয়ে এসে মেশিনে ঢুকিয়ে দেবেন, বাস এইটুকুই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এগ্রিমেন্ট হচ্ছে 9 বছরের।
9 ইয়ার্সের এগ্রিমেন্ট আপনার সাথে থাকছে। আপনি 9 বছরের ভেতরে যে কোনো সময় চাইলে সাইট ক্লোজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
1.5 লাখ টাকা আপনি রিটার্ন পাবেন, আর কোম্পানি এসে মেশিনপত্র সব তুলে নিয়ে চলে যাবে।
ওকে ওকে। আপনি যে মেশিনের কথা বললেন 2,20,000 টাকা, মানে ওই একটা মডেলের মেশিন আছে নাকি না আরও মেশিন আছে?
আমাদের আরও দু রকমের মেশিন আছে। যদি আপনি এটিএমে যে ভেতরে যে ক্যাশটা থাকে, লিকুইড মানিটা, ওটা যদি আপনার ক্যাপাবিলিটি থাকে, আপনি যদি মনে করেন যে ওখানে আপনি নিজের ক্যাশ ইউজ করবেন, তাহলেও আপনি সেই মডেল নিতে পারেন। সেখানে আপনার 1,70,000-এর মডেল আসছে। আর সমস্ত ফেসিলিটি একই থাকছে, আপনার ইনকামও একই থাকবে, সব কিছু একই থাকবে।
আচ্ছা আচ্ছা,
1,70,000 আপনার সিকিউরিটি মানি থাকছে, ওখানে 1 লাখ টাকা রিফান্ডেবল থাকছে।
ওকে ওকে,
এখানে আপনাকে ক্যাশটা নিজেকে ইনভেস্ট করতে হবে মেশিনের ভেতরে, আর 2,20,800-তে কোম্পানি আপনাকে ক্যাশ দেবে।
আচ্ছা, টোটাল লাইবিলিটি কোম্পানি থাকছে ওখানে।
দুটো মডেল আমাদের। ইয়েস ইয়েস ইয়েস, সমস্ত কোম্পানির থাকছে।
ওকে ওকে।
তো এতক্ষণ
আচ্ছা, ইনকামের পার্টে আসি, কীরকম কি ইনকাম দেখতে পারে, বা যারা ধরুন আপনাদের কাছে নিয়ে ব্যবসা করছে অলরেডি, তারা কীরকম কি ব্যবসা করছে?
অবশ্যই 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 আমি আপনাকে বলে দিই, এতক্ষণ আপনাকে ইনভেস্টমেন্ট পার্টটা বললাম, এবারে আপনাকে প্রফিটের দিক বলে দিই। এখানে প্রফিট যেটা আপনাকে আগেই বলেছি, নাম্বার অফ ট্রানজেকশনের উপর।
স্টার্ট।
তো আপনারা ঘরে বসে অনেকেই চিন্তা করেন যে কি করে ঘরে বসে বিজনেস করা যায়। তো আমি আজকে আপনাদের কাছে সেই বিজনেস আইডিয়াটাই তুলে ধরবো। তো নমস্কার, আমি রণজিৎ পাহাড়ি, আমি হচ্ছে হিটাচি WLI master franchise.
ওকে,
আমি ওয়েস্ট বেঙ্গল অ্যান্ড ওড়িশাটা দেখি।
আচ্ছা,
তো আমরা অ্যাকচুয়ালি মেন যেটা আমাদের কাজ সেটা হচ্ছে কি আমরা হিটাচি WLA ATM এর ফ্র্যাঞ্চাইজি প্রোভাইড করি।
ওকে।
আমরা আগেই, আমি আরেকবার বলে দিই, আমরা আগেই বলে দিচ্ছি, এখানে আমরা কোনো রেন্টাল ATM provide করি না। আমরা যা দিই সেটা হচ্ছে হিটাচি WLA ATM এর ফ্র্যাঞ্চাইজি।
ওকে।
সেখানে আপনাকে ফ্র্যাঞ্চাইজি নিতে গেলে একটা ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট লাগে, যেটা আমাদের ক্ষেত্রে কোম্পানির কাছে সিকিউরিটি মানি বাবদ আপনাকে জমা রাখতে হবে। বাট অবশ্যই সেটা রিফান্ডেবল, বাট কিছু টাকা কেটে আপনাকে বাকি টাকা রিফান্ডেবল দেওয়া হবে আফটার ক্লোজ।
ওকে।
যতদিন আপনি ফ্র্যাঞ্চাইজি চালাবেন ততদিন কিন্তু আপনি রিফান্ডেবল অ্যামাউন্টটা ক্লেম করতে পারবেন না। যদি আপনি কোনো টাইম এই বিজনেসটা কুইট করতে চান তবেই আপনি এই ইনভেস্টমেন্ট বিজনেসটা থেকে আপনি কুইট করে এসে আপনার যে সিকিউরিটি মানি যেটা আপনার রিফান্ডেবল অ্যামাউন্ট থাকছে সেটা আপনি রিটার্ন নিতে পারেন।
ওকে। আচ্ছা, এখানে কি কোনো নিশ্চিত ইনকাম আছে নাকি না যেমন ব্যবসা করবে সেই অনুযায়ী ইনকাম দেখতে পাবে?
না, এখানে অ্যাকচুয়ালি আমি বলে দিই, এটা হচ্ছে সম্পূর্ণটাই আপনার এরিয়ার উপর ডিপেন্ড করে অ্যান্ড আপনার ট্রানজেকশনের উপর ডিপেন্ড করে।
আচ্ছা।
হ্যাঁ, এই এটিএমে অ্যাকচুয়ালি কোনো রেন্ট পাবেন না আপনারা, ইলেকট্রিসিটি পাবেন না, এগুলো সব আপনার।
আচ্ছা।
আমরা খালি আপনাকে দেবো ট্রানজেকশন ওয়াইজ কমিশন।
ওকে।
হ্যাঁ, এখানে নাম্বার অফ ট্রানজেকশনের উপর কমিশন, এখানে কোনো পার্সেন্টেজও দেবো না কোনো অ্যামাউন্টের উপরে।
আচ্ছা।
আপনার মার্কেটে যেমন ট্রানজেকশন হবে আপনার তত বেশি ইনকাম হবে, সম্পূর্ণটাই ট্রানজেকশনের উপর ডিপেন্ড করছে।
আচ্ছা। ওকে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে মানে পশ্চিমবঙ্গে কোন কোন জায়গায় আপনারা কাজ করেছেন?
দেখুন, আমরা অল ওভার ওয়েস্ট বেঙ্গল কাজ করছি। আপনার মুর্শিদাবাদ, কোচবিহার, ফারাক্কা, আপনার উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা হয়ে গেল, বাঁকুড়া, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, পূর্ব মেদিনীপুর তো আছেই, পশ্চিম মেদিনীপুর, অল ওভার ওয়েস্ট বেঙ্গল আমরা কাজ করছি। ওড়িশাও আমরা এখন ঢুকেছি, বালেশ্বর, জলেশ্বর সব ডিস্ট্রিক্টই আমরা কভার করছি অলরেডি আস্তে আস্তে করে।
আচ্ছা, রেসপন্স কিরকম কি দেখতে পাচ্ছেন যারা এই ধরনের মেশিন বসিয়েছে?
হ্যাঁ, দেখুন, রেসপন্সটা অবশ্যই ভালো, তবে একটা কথা সবসময় মাথায় রাখতে হবে আপনাদেরকে যে আপনারা যে প্লেসটা সিলেক্ট করছেন, অবশ্যই আমরা আছি, আমরা আপনাকে গাইড করব যে এই প্লেসটা চলবে কি, এই প্লেসটা হবে কি হবে না, বাট আপনাদেরকে একটা ইনিশিয়াল স্টেপে আপনাকে প্লেস সিলেক্ট করতে হবে যে যেই প্লেসে আপনার যে আপনি অ্যাজ পার লোকাল পাবলিক আপনি কি মনে করছেন যে আমার এই জায়গায় এই বা এরিয়াতে আপনার কেমন এটিএম এর ট্রানজ্যাকশন হবে। যদি আপনি মনে করেন যে আমাদের এই এটিএমে, আমাদের এই এরিয়াতে এই এটিএমটা খুব ভালো চলবে, তবেই আপনি এই বিজনেসে আসুন। হ্যাঁ, বাট যে জায়গায় ধরুন এটিএম এর নিড আছে, এটিএম লাগবে, একদম প্রপার মার্কেট, যেখানে সকাল সন্ধ্যা একটা মোটামুটি 50খানা দোকান আছে, সকাল সন্ধ্যা ওপেন হয়, যেখানে মানুষের আনাগোনা আছে, সেই জায়গায় আপনাকে এটিএমটা লাগাতে হবে।
মানে প্রপার মার্কেট এরিয়া হলে ভালো হয়। আচ্ছা।
কারণ ফাঁকা জায়গায় বসালে কিন্তু অ্যাডভার্টাইজমেন্টটা হবে না। আর ফাঁকা জায়গায় মুভিং পাবলিক, একটা যদি আপনি মেন রাস্তার গায়ে বসান তাহলে কি হবে, রাস্তা দিয়ে লোক পেরিয়ে যাবে, চলে যাবে, বাট কেউ দাঁড়িয়ে এটিএমে টাকা তুলবে না। বাট একটা যদি মার্কেটে করেন আপনি এটিএমটা লাগান, তাহলে কি হবে, মার্কেটে যেহেতু লোকরা বাজার বা নিজের নিত্য সামগ্রী কিনতে আসছে, সেখানে ওরা আসবে, ওখানে এটিএমে টাকা তুলবে, বাজার করবে।
এটাই হচ্ছে ব্যাপার।
এখনো তো বহু মার্কেট ফাঁকা পড়ে আছে যেখানে এটিএম এর নিডস আছে।
অবশ্যই পুরো ওয়েস্ট বেঙ্গল অ্যান্ড ওড়িশায় এখনও অনেক জায়গা আছে যেখানে আমাদের কাছে এমন এমন জায়গা থেকে ফোন আসছে যেখানে 15 কিলোমিটার, 20 কিলোমিটার, 25 কিলোমিটার জুড়ে কোনো এটিএম নেই, যেখানে অ্যাকচুয়াল নিড আছে।
আচ্ছা।
আর ওই রকম জায়গায় যেখানে 5-7 কিলোমিটার দূরে কোনো এটিএম নেই, সেই রকম জায়গায় যদি আপনি বসাতে পারেন তো 100% আপনার 80 to 100 per day transaction আসবে, একটা ভালো টাকা ইনকাম আপনি করতে পারবেন।
আচ্ছা, ওকে ওকে।
এটাই হচ্ছে আমাদের কনসেপ্ট। তো কমিশনটা এইভাবে থাকবে, প্রথম 2 মাস এটিএমটা যেদিন থেকে স্টার্ট হবে, প্রথম 2 মাস আপনার যতগুলো ট্রানজেকশন হবে, উইথড্রল, ডিপোজিট যাই হবে, সমস্ত ট্রানজেকশনের কমিশন আপনি পাবেন, ঠিক আছে? 3 নম্বর মাস থেকে আপনার এটিএম এর একটা রুলস চালু হয়, যে রুলসটা হচ্ছে গিয়ে উইথড্রল ট্রানজেকশানে সারা মাসে যতখানা উইথড্রল ট্রানজেকশন হবে, মানে ক্যাশ কার্ডের উইথড্রল প্লাস ইউপিআই উইথড্রল, দু ধরনের উইথড্রল মিলে যতখানা উইথড্রল হবে, সেখানে কোম্পানি আপনাকে 700 ট্রানজেকশন কোম্পানি কেটে নেবে।
আচ্ছা।
কেন কেটে নেবে না, এটিএম এর ভেতরে যে মানিটা দিচ্ছে কোম্পানি, সেটা তো একটা কস্টিং আছে, সেই কস্টিং বাবদ কোম্পানি মাসে 700 ট্রানজেকশন আপনাকে কাটছে।
হুম হুম।
700 ট্রানজেকশনের পর থেকে কোম্পানি আপনাকে কমিশন শেয়ার করছে।
আচ্ছা।
হ্যাঁ, তো এবারে বলে দিই কীরকম কমিশন থাকছে না, 700 থেকে 1000 খানা ট্রানজেকশন পর্যন্ত, এখানে কিন্তু কোনো অ্যামাউন্ট নয়, আমি বলছি 700 থেকে 1000 নম্বর ট্রানজেকশন পর্যন্ত আপনার কমিশন থাকছে 11 টাকা করে পার ট্রানজেকশন।
হুম হুম। বাহ।
অ্যান্ড 1000 থেকে 1500 খানা ট্রানজেকশন পর্যন্ত আপনার কমিশন থাকছে 9 টাকা করে পার ট্রানজেকশন।
আচ্ছা।
অ্যান্ড 1500টা ট্রানজেকশনের পর থেকে আপ টু সারা মাসে যতগুলো হবে সেগুলো থাকছে 8 টাকা করে।
আচ্ছা।
এর নিচে কোনো কমিশন স্ল্যাব নেই, 11, 9, 8, ঠিক আছে?
আচ্ছা।
এটা কিন্তু প্রতি মাসে এই সার্কেলেই কমিশনটা আপনার আসতে থাকবে যত ট্রানজেকশন হবে।
ওকে ওকে ওকে।
তো এবারে আসছি ক্যাশ ডিপোজিট। ক্যাশ ডিপোজিট ট্রানজেকশনে কোনো ট্রানজেকশন কোম্পানি নিচ্ছে না, যাই দিচ্ছে সেটা আপনাকে সমস্ত কিছুটাই দিচ্ছে। সেখানে কমিশনটা এইভাবে থাকবে না, 10,000-এর নিচে যদি কোনো অ্যামাউন্ট কোনো কাস্টমার জমা করে আপনার এটিএমে এসে, তাহলে আপনি পাবেন 10 টাকা, আর 10,000-এর ওপরে যদি কোনো কাস্টমার জমা করে সেখানে আপনি পাবেন 13 টাকা। কেউ যদি 100 টাকা জমা করে সেখানেও আপনি 10 টাকাই পাবেন।
আচ্ছা।
মানে 10,000-এর নিচে যে কোনো অ্যামাউন্ট জমা করলে 10 টাকা, 10,000-এর উপরে যে কোনো অ্যামাউন্ট জমা করলে আপনি পাবেন 13 টাকা।
আচ্ছা।
এটাই হচ্ছে ডিপোজিটের কমিশন স্ট্রাকচার।
ওকে ওকে
আর কেউ যদি ইনকোয়ারি করে, balance inquiry, mini statement, pin change, সেই ফেসিলিটিও আমাদের অ্যাভেলেবেল আছে। সেখানে যদি কোনো কাস্টমার ট্রানজেকশন করে আপনার এটিএমে এসে, সেই ট্রানজেকশনগুলো, সেখানে আপনি 2 টাকা করে পার ট্রানজেকশন কমিশন পাবেন, বাট সারা মাসে 150 খানার পর। এটা হচ্ছে আপনার পুরো কমিশন স্ট্রাকচার।
ওকে ওকে। তো মোটামুটি ইনকাম কিরকম কি দেখতে পারে যারা মোটামুটি মিডিয়াম লেভেলে কাজ করছে?
দেখুন, যদি একটা মোটামুটি ভালো মার্কেট প্লেস আপনারা চুজ করে এটিএমটা লাগান, কিছু না হলেও যদি 80-100 করে পার ডে ট্রানজেকশন ধরে থাকে পার ডে, তো কিছু না হলেও 25-30 হাজার টাকা আপনার এসে যাবে। তো যেখানে আপনাকে কোনো সারাদিন বসে থাকতে হচ্ছে না, টাইম দিতে হচ্ছে না, সারাদিনে একটা ঘন্টা টাইম দিয়ে আপনি যদি 25-30 হাজার টাকা ইনকাম করতে পারেন, তো এর থেকে ভালো business idea তো আমার মনে হয় না আর কোনো আছে।
আচ্ছা, এই সময় আছে।
কারণ এই বিজনেসের স্টক যেটা থাকে, স্টকটা কিন্তু আমাদেরই কোম্পানির স্টক, মানে আমাদের লিকুইড মানি। তো মানিটা আপনাকে কোম্পানিই প্রোভাইড করছে, আপনার কোনো হেডেক নেই। হ্যাঁ, একদম।
একদম একদম।
আর যদি ধরুন এই ধরনের মেশিন লাগায়, সেট আপ করা, মেশিন কীভাবে অপারেট হয়, এগুলো কি মানে সমস্ত কিছু বুঝিয়ে দেওয়া হবে নিশ্চয়ই?
অবশ্যই ওনার কাছে ওখানকার লোকাল যে ইঞ্জিনিয়ার থাকবে, ওই ইঞ্জিনিয়ার ওখানে পৌঁছাবে অ্যান্ড ওকে প্রপারলি ট্রেনিং দিয়ে দেওয়া হবে যে কীভাবে কি হবে। এবারে তারপরেও যদি কোনো অসুবিধা হয় তো ইঞ্জিনিয়াররা 24 ঘন্টা আমাদের ফোনে সাপোর্ট দেন ভিডিও কলে, যেটা ওনার দ্বারা সলভ হবে তো উনি সলভ করে দিতে পারবেন, আদারওয়াইজ উনি কল বুক দিতে বলবেন, উনি গিয়ে ওটা চেক করে নেবেন।
হুম হুম
বা কোনো প্রবলেম অপারেট করতে কোনো যদি প্রবলেম হয় উনি ভিডিও কলে অবশ্যই গাইড করবেন, ওটা নিয়ে কোনো ইস্যু নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মেশিন ধরুন মেশিন মানে প্রবলেম হতেই পারে, তো সেক্ষেত্রে হুম হুম হুম
অবশ্যই মেশিন মানেই প্রবলেম হতেই পারে, তো সাময়িক যেটা ইনিশিয়াল স্টেপে যেগুলো প্রবলেম আপনারা নিজেরাই সলভ করতে পারবেন সেগুলো ইঞ্জিনিয়ার আপনাকে ভিডিও কলে সাপোর্ট দেবে বা আমরা সাপোর্ট দেবো। তারপরে যেটা আপনার দ্বারা সলভ হবে না তার জন্য ইঞ্জিনিয়ার গিয়ে আপনার সলভ করে দেবে। যদি সকালবেলা প্রবলেম হয় বিকেল বা সন্ধ্যের ভেতরে আপনার ইঞ্জিনিয়ার আপনার এরিয়ায় পৌঁছাবে অ্যান্ড ওখানে সলভ করে দেবে, কোনো ওটা নিয়ে কোনো
মানে উইদিন 24 আওয়ার্সের মধ্যে মানে মেশিনের প্রবলেম সলভ হয়ে যাবে বলছি।
অবশ্যই অবশ্যই নো ইস্যু। 24 আওয়ার্স তো অনেক আপনি বেশি বলেন, আমাদের 12 আওয়ার্সের পরেই আমাদের অ্যাকচুয়ালি আরেকটা জিনিস বলে দিই, অ্যাকচুয়ালি এখন আরবিআই নিয়ম করে দিয়েছে কোনো এটিএম যদি 12 ঘন্টার বেশি ডাউন থাকে তাহলে পার ঘন্টায় 500 রুপিস করে চার্জ পড়ে কোম্পানির কাছে। তো সেখানে কোম্পানি 12 আওয়ার্সের ভেতরে যে কোনো প্রকারে ওখানে সলভ করবেই করবে, ওখানে ইঞ্জিনিয়ার পাঠিয়ে।
আচ্ছা, ওকে ওকে ওকে। তো চলুন লাইভ ডেমোটা দেখে নিই কীভাবে অপারেট হয়।
অবশ্যই আমি আপনাকে এতক্ষণ ইনভেস্টমেন্ট পার্ট বলে দিলাম, ইনকাম পার্ট বলে দিই, এবারে আপনাকে বলে দেবো যে কিভাবে আমাদের এটিএমে ইউপিআই ট্রানজ্যাকশন হয়, কিভাবে ক্যাশ উইথড্রল হচ্ছে ফোনপে গুগল পে দ্বারা, কিভাবে কার্ডের মাধ্যমে হচ্ছে, কিভাবে ক্যাশ ডিপোজিট হচ্ছে কাস্টমারের ক্যাশ ডিপোজিট, আপনাকে সমস্তটা লাইভ দেখিয়ে দিচ্ছি।
অপারেট হয়।
আজকে আমি এসে গেছি একটা ইউনিটে, ফ্র্যাঞ্চাইজি ইউনিটে, যেখানে আমি আপনাকে লাইভ দেখাবো যে কিভাবে আমাদের ইউপিআইয়ের মাধ্যমে ক্যাশ উইথড্রল হয় অ্যান্ড ইউপিআইয়ের মাধ্যমে ক্যাশ জমা হয় ব্যাংকে।
হুম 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 বেসিক্যালি আমরা তো কার্ডের মাধ্যমে দেখেই থাকি।
কার্ডের মাধ্যমে তো নর্মালি এটিএম এ কার্ডের মাধ্যমে হয়, আমরা যে আমাদের যেটা ফেসিলিটি, এক্সট্রা ফেসিলিটি থাকছে সেটা হচ্ছে গিয়ে ইউপিআই এর মাধ্যমে উইথড্রল।
একদম একদম।
সেখানে ইউপিআইটা আমি আপনাকে এক্সপ্লেন করে লাইভ করে দেখিয়ে দিচ্ছি।
ওকে ওকে।
আসুন, এটা হচ্ছে আমাদের ইনফ্রাস্ট্রাকচার, এইভাবেই কোম্পানি পুরো বানিয়ে দিয়ে যাবে, ক্যামেরা লাগিয়ে দিয়ে যাবে, এইভাবে স্টিকারিং থাকবে, মেশিন দিয়ে দেবে আপনাকে, এরকম একটা ইউনিট বানিয়ে দেবে ইন্টেরিয়ার করে। হ্যাঁ, সব সাইজটা কমপক্ষে হলেও 6 বাই 10, 6 বাই 10, 6 ফুট চওড়া লাগবে, 10 ফুট লং লাগবে।
সাইজটা কীরকম হতে হবে? 6।
যদি ওর থেকে একটু কিছু কম হয় তো আমরা বাই ফোনে আপনারা আমাদের এক্স্যাক্টলি মাপ বলবেন যে আপনার কত বাই কত রুম আছে, তো সেইভাবে আমরা আপনাকে গাইড করবো যেটা হবে কি হবে না।
একদম
হ্যাঁ, তবে রুম যদি আপনারা ভাড়া নিয়েও করতে চান তো করতে পারেন মার্কেটে, যদি আপনাদের নিজস্ব রুম না থাকে।
একদম একদম।
কিন্তু হ্যাঁ, যখন ভাড়াটা নেবেন আগে আমাদের সাথে ডিসকাস করবেন রুমের মাপ নিয়ে, যদি ওটা আমরা এগ্রি হই যে হ্যাঁ ওই জায়গায় হবে, তবেই আপনি কনফার্ম করবেন ওখানে ভাড়া মালিকের সাথে।
ওকে।
আগে থেকে কোনো মালিকের সাথে জাস্ট একটু কথা বলে রাখতে পারেন, আদারওয়াইজ ফিক্স কিছু করবেন না একদম।
হুম হুম একদম একদম। তো চলুন দেখে নিই।
হ্যাঁ, চলুন আমরা দেখিয়ে দিচ্ছি আপনাকে। তো আপনারা দেখুন যে কিভাবে ক্যাশ উইথড্রল হচ্ছে, কত ইজি প্রসেসে। এটা আমাদের ডিপোজিট মেশিন, এখান দিয়েই ক্যাশ উইথড্রল প্লাস ডিপোজিট দুটোই হবে।
আচ্ছা,
হ্যাঁ, অটোমেটিক এখানে কার্ড ঢুকবে, এখানে পিন এন্টার করবে। এটা হচ্ছে আমাদের হিটাচি নিজেই ম্যানুফ্যাকচার করে, এটা আমাদের হিটাচির নিজস্ব ম্যানুফ্যাকচার মেশিন।
ম্যাক্সিমাম মেশিন তো Hitachi manufacturing করে।
ইয়েস, আমাদের এসবিআই বলুন, অ্যাক্সিসে বলুন, যত সিডিএম কাজ করছে সমস্তটা কিন্তু বেশিরভাগই 90% আমাদের হিটাচির এটিএম।
হুম হুম আচ্ছা,
এই যে এখান থেকে ক্যাশ বেরিয়ে এলো, উনি ক্যাশ কালেক্ট করলেন তো সুন্দরভাবে, রিসিভ এখান থেকে বেরিয়ে এলো।
রিসিভও চলে এসেছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, না না, খুব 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 নর্মাল যেভাবে কাটবে করে।
ওকে, টাইম তো খুব বেশি লাগলো না, নর্মালি যেমন টাইম লাগে।
দেখুন আমাদের এখানে অলরেডি এখানে একটা স্টিকার আপনারা পাবেন, অটোমেটিক আমাদের কোম্পানি এটা লাগিয়ে দিয়ে যাবে। এখানে আপনাদের ইনস্ট্রাকশন দেওয়া থাকবে কিভাবে ইউপিআই দ্বারা ক্যাশ জমা করবে, কিভাবে ক্যাশ উইথড্রল করবে, সমস্ত কিছুটা এক্সপ্লেন করা থাকবে।
ডিটেলস তো দিয়ে গেছে দেখতে পাচ্ছি সমস্ত কিছু।
অবশ্যই অবশ্যই এখানে সব কিছু দেওয়া থাকবে, ব্যাংকের লিস্ট দেওয়া থাকবে, প্লাস আপনার এখানে আপনার থাকছে হচ্ছে গিয়ে আরবিআই অথরাইজেশন লেটার, ঠিক আছে? আমি আপনাকে দেখাতে দেখাতে বলবো, এটা আরবিআই অথরাইজেশন লেটার আমাদের। ওটা হচ্ছে ব্যাক ইউনিট। ব্যাক ইউনিটে আমাদের লিঙ্ক, ওখানে মডেম থাকে, ব্যাটারি, ইউপিএস, ইনভার্টার, এগুলো সব পেছনে থাকে।
আচ্ছা,
আর এটা হচ্ছে আমাদের সিডিএম মেশিন। তো এই সিডিএম মেশিনে দেখুন আপনাদের এখানে already UPI cash deposit and UPI cash withdrawal এই অপশনটা আছে।
হুম হুম হুম
আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন, UPI cash withdrawal and UPI cash deposit. তো আপনারা যদি ইউপিআই এর মাধ্যমে ক্যাশ উইথড্রল করতে চান তো সিম্পলি প্রসেস, এখানে কার্ডের কোনো ইউজ নেই, জাস্ট নর্মালি আপনারা ইউপিআই ক্যাশ উইথড্রলে টাচ করবেন।
হুম হুম
আমাদের এটা টাচেও হয় অ্যান্ড বটমও আছে। এখানে আপনাকে বলবে অ্যামাউন্ট চুজ করতে, তো আপনি নর্মালি অ্যামাউন্ট চুজ করবেন।
হুম হুম হুম
আমি নর্মালি একটা আপনাকে স্যাম্পল দেখার জন্য 100 রুপিস করছি, 100 রুপিস ট্রানজ্যাকশন সিলেক্ট করলাম, অটোমেটিকলি মেশিন বারকোড জেনারেট করে দেবে। মার্কেটে কি হয়, বারকোড লাগানো থাকে, আমাদের এখানে কি হচ্ছে, মেশিন বারকোড জেনারেট করে দিচ্ছে।
হুম হুম হুম
দেখুন মেশিনে বারকোড জেনারেট হয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম হুম
এই বারকোডটা এবারে আপনি নর্মালি আপনার ফোনে গুগল পে ওপেন আমার আছে, দেখতেই পাচ্ছেন গুগল পে। তো আমি গুগল পের মাধ্যমে নর্মালি স্ক্যান করব। এটা নর্মালি স্ক্যান করলাম, স্ক্যান করতে আমার এখানে অটোমেটিক এসে গেছে আমার অ্যামাউন্টটা, যেখানে আমি এটিএম এ যে অ্যামাউন্টটা চুজ করেছি।
হুম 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 হুম
এখানে আমি আমার ব্যাংক সিলেক্ট করব, ব্যাংক সিলেক্ট করে আমি এখানে আমার পিন নাম্বার দেব
ওকে,
8167। দেখুন এখানে আমি আমার পিন নাম্বার দিয়ে দিয়েছি, সাকসেস করলাম।
হুম হুম
এখান থেকে পেমেন্টটা সাকসেস হবে। পেমেন্টটা দেখুন সাকসেস, ওখানে অটোমেটিক বারকোডটা চলে গেছে অ্যান্ড ওখানে মেশিন বলছে transaction will be process. And এত ফাস্ট দেখুন মেশিন অটোমেটিকলি ডিসপেন্স করা চালু হয়ে গেছে।
আচ্ছা,
কত কুইক প্রসেসে আমাদের ইউপিআই দ্বারা ক্যাশ উইথড্রল করে, উইথড্রল সাকসেসফুলি।
দুর্দান্ত,
এখানে দেখুন আমাদের 100 টাকা এসে গেছে।
বাহ,
তো সুন্দর প্রসেস, 100 টাকা বেরিয়ে এলো অ্যান্ড রিসিভও দিয়ে দিয়েছে।
রিসিভও দিয়ে দিয়েছে, বাহ,
এর মতো আর প্রসেস এত ইজি প্রসেস, এত কুইক প্রসেস।
মানে এটিএম মানুষ ক্যারি করুক আর নাই করুক, ইউপিআই তো সবার কাছেই আছে এই মুহূর্তে।
অবশ্যই ফোন, আজকালকার দিনে মানুষ ফোন ছাড়া তো কোনো জায়গায় বাইরে বের হয় না, তো সেখানে ফোন তো অবশ্যই থাকছে কারোর কাছে, এটিএম এর দরকারই নেই।
হুম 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 হুম।
আমাদের মেশিনে আসুন, ইউপিআই এর মাধ্যমে ক্যাশ উইথড্রল করুন, জমা দিতে চাইলেও ইউপিআই এর মাধ্যমে জমা দিতে পারবেন। এবারে ওই জমাটা কিভাবে দেবেন সেটাও আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই 100 টাকা উইথড্রল করেছি, এই 100 টাকাটাই আমি আবার জমা করে দেবো অ্যাকাউন্টে একদম।
চলুন দেখে। আচ্ছা আচ্ছা।
এবারে আপনাকে আমি দেখাচ্ছি UPI cash deposit. Cash deposit এখানে দেখুন, এখানে নর্মালি যেভাবে ক্যাশ উইথড্রলের নিচে উপরে আমাদের ক্যাশ ডিপোজিট অপশন আছে, এইখানে ইউপিআই ক্যাশ ডিপোজিট সার্চ press করবেন, এখানে অটোমেটিক এসে যাবে কিউআর।
হুম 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 হুম।
ওখানে সিলেক্ট করতে হচ্ছে অ্যামাউন্ট, এখানে সিলেক্ট করতে হবে না অ্যামাউন্ট, এখানে কিউআর জেনারেট হয়ে যাবে। কিউআর জেনারেট করে আপনি যে অ্যামাউন্টটা দেবেন সেই অ্যামাউন্টটা মেশিন কাউন্ট করে অটোমেটিক শো করবে যে এই অ্যামাউন্টটা দিলেন।
আচ্ছা।
এবারে আমি নর্মালি এটা স্ক্যান করব, স্ক্যান হয়ে গেল, ডিপোজিট অ্যান্ড ওন অ্যাকাউন্ট, এখানে আমি আমার পাঞ্জাব অ্যাকাউন্ট আমি কনফার্ম করলাম। কনফার্ম করার পরে এখানে আমি আমার পাঞ্জাবের পিন দেব,
হুম হুম
পিন দিলাম। পিন দেওয়ার পরে এখান থেকে সাকসেস হয়ে গেল। এবারে এখানে অটোমেটিকলি চলে আসবে। এবারে দেখুন এত সুন্দর প্রসেস, এখানে আপনার নাম ভেরিফাই হয়ে অ্যাকাউন্ট নাম্বার সব ভেরিফাই হয়ে যাবে। দেখুন এখানে আমার নাম এসে গেছে, আমার অ্যাকাউন্ট নাম্বার এসে গেছে, আইএফসি কোড এসে গেছে, সব কিছু এসে যাবে।
হুম হুম। কনফার্ম হয়।
এটা আপনি কনফার্ম করে নিলেন, কনফার্ম করে এখানে কনফার্ম প্রেস করলেন।
হুম হুম হুম
কনফার্ম প্রেস করার পরেই সাথে সাথে আপনার এখানে শাটার খুলে গেল।
হুম হুম হুম।
এখানে আপনি টাকাটা দিয়ে দিলেন, অটোমেটিকলি শাটার ক্লোজ হয়ে যাবে। শাটার ক্লোজ, মেশিন কাউন্টিং করবে। দেখুন মেশিন অটোমেটিক কাউন্টিং হচ্ছে
দুর্দান্ত সুবিধে।
একদম। এবারে মেশিন যে অ্যামাউন্টটা আপনি দিলেন ওটা কাউন্ট করে এখানে দেখিয়ে দেবে। তো দেখুন আমি 100 টাকা দিয়েছি, এখানে কাউন্ট করে দেখিয়ে দিচ্ছি মেশিন। এখানে আপনি অ্যামাউন্ট কনফার্ম করবেন। কেউ যদি অ্যাড মোর করতে চায় তো অ্যাড মোরও করতে পারেন। কনফার্ম করলেন, এবারে আরেকবার মেশিন ঘুরবে, তারপরে আপনার ক্যাশ ডিপোজিট। মেশিন ঘোরা চালু,
হুম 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 হুম। বাস, প্রসেসিং কমপ্লিট।
বাস এইটুকুই কাজ, Processing complete. আপনার সাথে সাথে আপনার অ্যাকাউন্টেও ক্রেডিট হয়ে যাবে। এখানে কোনো চার্জেস নেই, কিচ্ছু নেই, কিচ্ছু চার্জেস নেই, কিচ্ছু নেই, আপনার ইনস্ট্যান্ট অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে।
এটা
মানে এত সুন্দর দেখুন এখানে আমাদের রিসিভও বেরিয়ে গেছে ইউপিআই ক্যাশ ডিপোজিটের 100 রুপিস।
হুম হুম হুম। রিসিভ দিয়ে
খুব ইজি প্রসেস অ্যান্ড খুব সুন্দর প্রসেস। এখানে না তো কোনো অ্যাকাউন্ট নাম্বার লাগবে, না তো কোনো এটিএম কার্ড লাগবে, শুধুমাত্র ফোনের দ্বারাই আপনি ক্যাশ জমাও করতে পারবেন, ক্যাশ উইথড্রল করতে পারবেন। তো একটাই বলবো, আপনাদের যদি নিয়ারেস্ট কোনো মার্কেট প্লেস, ভালো মার্কেট প্লেস থাকে যেখানে আপনি মনে করছেন যে ট্রানজেকশন হবে ভালো, তো সেখানে আপনি আসুন, আমাদের সাথে নিচে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকলো, আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। আমাদের টিম অলরেডি বসে আছে, আপনাকে সমস্ত বিজনেসটা আরও ভালো করে এক্সপ্লেন করবে, গাইড করবে। অ্যান্ড পুরো এক্সপ্লেন করার পরে, বোঝার পরে আপনার যদি মনে হয় যে আপনি এই বিজনেসে যুক্ত হবেন, তো অবশ্যই আমাদের সাথে কানেক্ট করে আপনি প্রসেস করতে পারেন অ্যান্ড আপনার নিয়ারেস্ট বাজারে এটিএম লাগাতে পারবেন।
ওকে, আর আপনারা তো মার্কেটে আজকে না, বহুদিন ধরে কাজ করছেন, তো অ্যাড্রেসটা বলে দিন, অ্যাড্রেসটা কী আছে,
নমস্কার। একদম একদম একদম। আজ আমাদের অফিস অ্যাড্রেস বলতে গেলে আমাদের রিজনাল অফিস আছে হচ্ছে গিয়ে কলকাতা সল্টলেকে সেক্টর 3-তে আমাদের রিজনাল অফিস। আপনারা যদি কেউ চান আমাদের অফিস ভিজিট করতে, তো অবশ্যই ভিজিট করতে পারেন। আর আমাদের পূর্ব মেদিনীপুরের সাইডে কন্টাইতে আমাদের একটা অফিস আছে, এটাতেও আমাদের আপনারা যদি এই সাইডের কেউ হন তাহলে আমাদের এই অফিস ভিজিট করতে পারেন। আদার অবশ্যই এছাড়াও আমাদের মালদাতেও অফিস আছে, হ্যাঁ, অন্য বিভিন্ন জায়গায় অফিস আছে।
যা যেখানে সুবিধা হবে।
আপনারা যে জায়গা থেকে কন্ট্যাক্ট করছেন আমরা আপনাকে অফিসের অ্যাড্রেসও দিয়ে দিতে পারবো, আপনারা অফিসে গিয়েও কথা বলে আসতে পারেন। বাট তার আগে আপনাকে বাই ফোনে কন্ট্যাক্ট করে আপনাকে বিজনেসটা বুঝতে হবে, ঠিক আছে?
হুম হুম হুম,
অফিসে এসে যে আপনি বিজনেসটা বুঝবেন সেইটুকু হবে না, আপনাকে বাই ফোনে বিজনেসটা বুঝে আপনাকে ডিসিশন নিতে হবে যে হ্যাঁ আমি করব, তবে আপনি অফিসে আসুন বুঝুন, তাহলে কি হবে আপনারও টাইম ওয়েস্ট হবে না, আমাদেরও টাইম ওয়েস্ট হবে না, তাই না?
একদম লোকেশনটা ম্যাটার করে, লোকেশনটা ভালো জায়গায় আছে কিনা,
একদম। আপনারা লোকেশন আমাদেরকে ভিডিওতে পাঠাবেন, ভিডিও করে আমাদের হোয়াটসঅ্যাপ করবেন, আমরা আগে লোকেশনে দেখবো যে ওই জায়গায় হবে কি হবে না, ম্যানেজমেন্ট ডিসিশন যেটা ম্যানেজমেন্ট অ্যাপ্রুভাল দেবে কি দেবে না, সেগুলো ডিসাইড করার পরে তারপরে আপনাকে প্রসেসে যাওয়া হবে।
হ্যাঁ, তারপরে ভিজিট করলে সুবিধা হবে।
একদম আমাদের রিপ্রেজেন্টেটিভ অলরেডি আপনার লোকেশনে ভিজিট করতে পৌঁছাবে, উনি আপনার বাড়ি ভিজিট করবেন, আপনার যে লোকেশন ভিজিট করবেন, ওখানে লোকেশন ভিজিট করে চেক করবেন। প্লাস আপনার যে ব্যাংক থেকে আপনি ক্যাশটা উইথড্রল করে নিয়ে এসে মেশিনে লোডিং করবেন, ওই ক্যাশটার জন্য ব্যাংক থেকে গিয়ে ওই যিনি ভিজিটর যাচ্ছেন উনি কনফার্মেশন নেবেন আপনার ব্যাংক ম্যানেজারের কাছ থেকে যে উনি ক্যাশ দিতে পারবেন নাকি আপনার ব্রাঞ্চ। না হলে দেখা যাবে এটিএম হয়ে গেল, ব্যাংক ক্যাশ দিতে পারছে না, সেখানে তো প্রবলেম না, সেখানে একটা প্রবলেম ফেস করবেন।
হুম হুম,
তো সেই জন্য আমাদের যিনি ভিজিটর যাবেন উনি অবশ্যই আপনাদের ব্যাংক ভিজিট করবেন।
ঠিক আছে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
একদম একদম। নমস্কার। আসুন, একটাই কথা বলবো, আমাদের সাথে বিজনেসে যোগ দিন। হ্যাঁ, ইনকাম তো আসবেই, সাফল্য তো অবশ্যই 100%, যদি ভালো ট্রানজ্যাকশন হয় অবশ্যই আসবে।
ওকে ওকে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
একদম। Thank.